বাবা বলেন, পড়, মন দিয়ে পড়, পড়লে মানুষ হবি। মা বলেন, পড়, অনেক করে পড়, একদিন অনেক বড় হবি। আমি বলি, আমি তো মানুষ হয়েই জন্মেছি, তাহলে আবার কেন মানুষ হব? বরং আমি ফুল হই, ফুলের মতো ফুটি। আমি বরং পাখি হই, পাখির মতো উড়ি। এবার একটা আকাশ হই, আকাশের মতো প্রসারী। আমার ভেতর সুপ্ত আমি দিগন্তে মেলে ধরি। তোমাদের মানুষ হওয়া মানুষ আর হতে চাই না আমি। ওই দেখো মেঘনীল আকাশ আমাকে ডাকছে, ডাকছে নদী, ডাকছে সবুজ অরণ্য, ডাকছে এই অপূর্ব পৃথিবী। আমাকে জীবন ছুঁতে দাও, মানুষ না হয়ে আমি বরং জীবনকে ছুঁই, বাঁচি, ভীষণ রকমভাবে বাঁচি, নিজের মতো করে বাঁচি, মানুষ হবার শৃঙ্খল ভেঙে মুক্ত হয়ে বাঁচি। যেমন করে মুক্ত হয়ে বাঁচে পাখি, যেমন করে বর্ণিল হয়ে নাচে প্রজাপতি, যেমন করে উল্লাসে বেয়ে চলে ওই স্নিগ্ধ নদী।